আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের সামনে যে বাইকটা দেখতে পারতেছেন, অবশ্যই বুঝতে পারছেন এটা কি বাইক। এটা Royal Enfield Classic, তো স্পেশাল এডিশন।
সামনে চাকা না পিছনে?
তো এই বাইকটার যে প্রবলেমটা, এই যে দেখেন, এটা কিন্তু টিউব টায়ার ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু স্ক্রু একটা ঢুকে আছে, আর এই যে দেখেন স্ক্রুটা ঢুকে আছে। আর এটা খুলতে যে যা যা লাগে সেটা হচ্ছে একটা চব্বিশ সাইজ একটা স্প্যানার আর ফাইভ এম এম এল কি বলেন। তো এটার সাহায্যে কিন্তু আপনি চাকাটা কি করতে পারবেন, সুন্দরভাবে এরকম করে খোলায় নিতে পারবেন। এই যে দেখেন আমরা কিন্তু খুলতেছি, আর খোলার পর যে প্রবলেমটা আপনারা পাইবেন বা যে জিনিসগুলো পাইবেন সেটা হচ্ছে ডিস্কটা অন্যান্য গাড়ির তুলনায় সামনের ডিস্কের মতো অনেক বড়। আর যেহেতু আমরা প্রথম এটা খুলতেছি, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। যারা আপনাদের টেকনিশিয়ান ভাই ব্রাদার আছেন অবশ্যই যেন অল্পতে বুঝে যান। এই যে দেখেন এখানে কিন্তু রিং ফিতাটা সঠিকভাবে এখানে ছিল না বা এখনও নাই। তো যাই হোক, এটা কিন্তু আমরা সঠিকভাবে এটা ঠিক করে দিব। আর আরেকটা যে বিষয়, এটা যেহেতু হচ্ছে আপনার রিং টায়ার মানে টিউব টায়ার, তো যাই হোক এইটটি থেকে নাইনটি দশকের দিকে যে বাইকগুলো ছিল এগুলোতে কিন্তু রিংগুলো রং করে নিতে হয়। আর রং করে নিলে এই রিংয়ের ভিতরে টেক্সচারগুলো ভালো হয়। মানে এই বাইকটা যখন আপনি ঘন ঘন ওয়াশ করবেন, ওয়াশ করার পরে কিন্তু এই যে এর ভিতরে যে রঙগুলো করা আছে সিলভার কালার রং, এই রঙগুলোতে যখন পানি চলে আসবে কিন্তু এটা কিন্তু জং আসবে। এই যে দেখেন ছোট্ট একটা স্ক্রুর কারণে অনেকখানি একটা লিক হয়ে গেছে। আর আমরা অবশ্যই যেহেতু প্রথম টায়ার খোলা পড়তেছে এই জন্য আমরা কি করতেছি, এখানে পাউডারটা দিয়ে নিচ্ছি যাতে টিউব এবং টায়ার আলাদা আলাদাভাবে থাকে। যেহেতু গরমের সময় গরমের সময় এসে গেছে, তো যাই হোক এই যে দেখেন, আর সাইড দিয়ে আমরা লিকুইড দিয়ে নিচ্ছি। অনেক সময় কিন্তু হয়তো টায়ার উঠছে, বিট ওঠে না, সেজন্য আমরা লিকুইডটা দিয়ে নিয়ে এখন আমরা কি করতেছি, এটা সঠিকভাবে হাওয়া ভরায় আমরা আবার আপনাদেরকে দেখাবো যে এটার সাইডের বিট বুট উঠছে কি না। অবশ্যই সুন্দরভাবে আপনাদের দেখাবো। যেহেতু এখানে তেত্রিশ পিএসআই দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা কি করব, এখানে যে পরিমাণ যেই হাওয়াটা দেওয়া আছে আমরা তেত্রিশই রাখবো। এই যে দেখেন আমরা ডিজিটাল মিটারের সাহায্য নিয়ে এটা কিন্তু হাওয়াটা অ্যাডজাস্ট করতেছি। এই যে দেখেন পঁয়ত্রিশ হয়েছে, এখানে আরও কমবে, একদম তেত্রিশই আমরা রাখে দিব, কারণ এখানে টায়ারের গায়ে লেখা আছে তেত্রিশ পিএসআই। তো যাই হোক এটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখেন এখানে কিন্তু সব সাইড দিয়ে বিটগুলো সুন্দরভাবে উঠায় গেছে। এই যে দেখেন আমরা কিন্তু সঠিকভাবে কি করতেছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে দেখাইতেছি। আর এই যে দেখেন গাড়িটা এখন আমরা সেট আপ দিচ্ছি। আর এটার কিন্তু হচ্ছে বাম পাশে এয়ার ফিল্টার আছে, এই যে দেখেন আমরা চাবি দিয়ে খুলতেছি। এই যে এখানে এটা কিন্তু লক সিস্টেম, ধরে উপর দিকে চাপ দিলে এটা কিন্তু খুলে যায়। এই যে দেখেন উপর দিকে চাপ দিলেই খুলে যাবে। তো এই তো দেখলেন এয়ার ফিল্টার, তো এটা খুলে অবশ্যই কিন্তু ক্লিন করতে হবে। তো যাই হোক, এখন আমরা যেহেতু বাইকটা ওকে করছি, এবার বাইকটা চালিয়ে আমরা দেখতেছি গাড়ির ব্রেক। তো বাইকটি টেস্ট ড্রাইভ দিচ্ছি, এই যে দেখেন। তো বাইকটি সম্পূর্ণভাবে ওকে হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এতক্ষণ আমাদের সঙ্গে ভিডিও দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। ধন্যবাদ।